একবার গৌতম বুদ্ধ তার ভক্তদের প্রবচন দিচ্ছিলেন। প্রবচন দিতে দিতে তিনি তার ভক্তদের উদ্দেশ্যে বলেন, প্রত্যেক মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকাটা খুব জরুরি। মানুষের উচিত অন্যের দুঃখ কষ্টকে বুঝতে শেখা। যদি কোনো মানুষ তোমার থেকে কোনো রকম সাহায্য চায় আর তুমি সেই সাহায্যটা করার ক্ষমতা রাখো, তাহলে অবশ্যই তোমার তাকে সাহায্য করা উচিত। এই শুনে সেখানে উপস্থিত এক ভক্ত বলে, হে বুদ্ধ, মনুষ্যত্ব বলতে আপনি ঠিক কী বোঝাতে চাইছেন? গৌতম বুদ্ধ বলেন, আচ্ছা তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও। যদি কোনো একজন ব্যক্তির কোনোভাবে চোট লাগে আর সে ব্যথায় ছটফট করে, তাহলে সেখানে উপস্থিত অন্য কোনো ব্যক্তির কি করা উচিত? এই শুনে সেই ব্যক্তি বলে যে একটুও সময় নষ্ট না করে সেই ব্যক্তিকে সাহায্য করা উচিত। গৌতম বুদ্ধ উত্তর দেন, এটাই মনুষ্যত্ব। মানুষের সুখ দুঃখে তার পাশে থাকা, তার পরিস্থিতিকে বোঝাই হলো মনুষ্যত্ব। আমাদের শুধুমাত্র নিজের নয়, অন্যের দুঃখকেও বুঝতে শেখা উচিত। গৌতম বুদ্ধ বললেন, একটা গল্প তোমাদের বলছি, গল্পটা মন দিয়ে শোনো, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। মনুষ্যত্বের যে কত বড় ক্ষমতা সেটা তোমরা এই গল্পটা থেকে জানতে পারবে। অনেক দিন আগের কথা, এক নগরে একজন অনেক ধনী ব্যবসায়ী থাকত। তার কাছে প্রচুর পরিমাণে ধনসম্পত্তি ছিল। নগরের বিভিন্ন জায়গায় তিনি নিজের আলাদা আলাদা দোকানও খুলে রেখেছিলেন, আর আলাদা আলাদা দোকানের দেখাশোনার জন্য আলাদা আলাদা সেবককেও তিনি নিয়োজিত করেছিলেন, মানে কর্মচারীকে নিয়োজিত করেছিলেন। সেই ব্যবসায়ীর কাছে তার ব্যবসার মালপত্র পৌঁছে দেওয়ার জন্য অনেক শ্রমিক প্রতিনিয়ত আসত। সেই ব্যবসায়ীর কাছে কোনো জিনিসের অভাব তো ছিল না, সে এমনিতে তো অনেক ধনী ছিল, কিন্তু মনের দিক থেকে সে অনেক গরিব ছিল। সে অন্যের দুঃখ কষ্ট একদম বুঝত না। সে এত অহংকারী ছিল যে ছোট থেকে ছোট কাজও সে তার কর্মচারীদের দিয়েই করাতো। একবার সেই ব্যবসায়ী তার একটা দোকানে তার কর্মচারীদের দিয়ে কিছু কাজ করাচ্ছিলেন। তার সব সেবক তার দেওয়া কাজ করাতেই ব্যস্ত ছিল, আর তিনি দোকানের বাইরে ছাওয়ায় বসে বিশ্রাম নিচ্ছিলেন। সময়টা ছিল দুপুরবেলা, চারিদিক ছিল শুনশান, বাইরে এত গরম ছিল যে কোনো মানুষ তখন খুব একটা রাস্তায় ছিল না। সেই ব্যবসায়ী দোকানের বাইরে ছাওয়ায় বসে একটু ঝিমুনি এসে গেছিল। হঠাৎ সেই সময় একজনের ডাকে তার ঘুমটা ভেঙে গেল। সে দেখল একজন ভিখারি তার সামনে দাঁড়িয়ে তাকে ডাকছে। ঘুম ভেঙে ভিখারিকে দেখে সেই ব্যবসায়ী জিজ্ঞেস করলো, তোমার কি চাই? ভিখারি বলল, আমার একটু জল চাই। সামনের গলিতে একটা ছোট্ট বাচ্চার খুব জোরে লেগেছে, সে মনে হয় ছুটে খেলতে গিয়ে পড়ে গেছে, কিন্তু সেখানে এই মুহূর্তে কোনো মানুষ নেই আর আশেপাশে জল চাওয়ার মতনও কেউ নেই। আমি ছুটে এদিকে এসে আপনাকে দেখতে পেলাম। আপনি যদি আমাকে তাড়াতাড়ি একটু জলের ব্যবস্থা করে দেন, আমি ওই বাচ্চাটার কাছে গিয়ে তার চোট লাগা জায়গায় জল দিতে পারি। তো ব্যবসায়ী সেই ভিখারির কাছে সব কথা শুনে সেখানে বসেই তার এক কর্মচারীর নাম ধরে হাঁক পারল, কিন্তু তার সব কর্মচারী দোকানের কাজে ব্যস্ত থাকার জন্য মনে হয় তার ডাক কেউ শুনতে পেল না। ভিখারি আবার বলল, দয়া করে যদি আপনি একটু তাড়াতাড়ি জলের ব্যবস্থা করে দেন, তাহলে আমি ওই বাচ্চাটাকে গিয়ে সাহায্য করতে পারি। ব্যবসায়ী আবার সেখানে বসেই তার কর্মচারীর নাম ধরে ডাক দিল আর তাকে জল নিয়ে আসতে বলল, কিন্তু দোকানের ভেতর থেকে কোনো উত্তর এলো না। ভিখারি বলল, আপনি একটু ভেতরে গিয়ে জলটা এনে দিন না, ওখানে বাচ্চাটা চোট লেগে কষ্ট পাচ্ছে, হয়তো তার বাবা মা জানেই না যে তাদের ছেলের ওরকম চোট লেগেছে। এবার সেই ব্যবসায়ী খুব রেগে গেল। সে রেগে গিয়ে বলল, দেখতে পাচ্ছ না আমি এখানে বিশ্রাম করছি? আমি তো আমার সেবককে ডাকলাম, যদি এখানে অপেক্ষা করতে পারো তো করো, না হলে অন্য জায়গা থেকে জলের ব্যবস্থা করে নাও। তো এই শুনে ভিখারি বলল, আপনার মধ্যে কি একটু মনুষ্যত্ব বলে কিছু নেই? একটা বাচ্চা ওখানে পড়ে কষ্ট পাচ্ছে আর আপনার কাছে নিজের বিশ্রামটাই আগে হলো। এটা যদি আপনার ছেলে হতো তাহলে কি আপনি এটা করতে পারতেন?
তো ভিখারির মুখে নিজের ছেলের কথা শুনে ব্যবসায়ী যেন একটু সম্বিত ফিরল। সে ভাবলো, সত্যিই তো আমার ছেলেও তো এরকম ছোট, এটা তো আমার ছেলেও হতে পারতো, যাই একটু কষ্ট করে উঠে গিয়ে জলটা এনেই দিই। আর এই ভেবে সে উঠে গিয়ে দোকানের ভেতর থেকে জল নিয়ে এলো। ভিখারি জলটা নিয়েই বাচ্চাটাকে দেবে বলে ছুটে গেল। ব্যবসায়ী ভাবলো, আমিও গিয়ে একবার দেখি কোন বাচ্চার চোট লেগেছে, দুটো গলি পেছনে তো আমারও বাড়ি, নিশ্চয়ই আমি গেলে ও কার বাড়ির বাচ্চা সেটা চিনতে পারবো। তো ব্যবসায়ী এই ভেবে সেই ভিখারির পেছন পেছন গেল। গিয়ে দেখলো ভিখারি সেই বাচ্চাটার যেখানে চোট লেগেছে সেখানে জল দিচ্ছে, আর বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে ব্যবসায়ীর মাথা ঘুরে গেল। সে দেখলো সেই বাচ্চাটা আসলে তারই ছেলে। সে এতক্ষণ তার ছেলেকেই নিজের বিশ্রামের জন্য জল দিতে মানা করছিল, আর একজন ভিখারি তার ছেলেকে বাঁচানোর জন্য তার কাছে জলের প্রার্থনা করছিল। ভিখারির সামনে তার লজ্জায় মাথা নিচু হয়ে গেল। সে ভিখারির কাছে হাত জোড় করে ক্ষমাও চাইলো আর সাথে ধন্যবাদও জানালো তার বাচ্চার সাহায্য করার জন্য। আর সে বুঝতে পারলো যে এই সমাজে মানুষের মধ্যে থাকা মনুষ্যত্বের কতটা দরকার, মানুষের মধ্যে থাকা মানবিকতার কতটা দরকার। মনুষ্যত্ব থাকার জন্য বিশাল ধনসম্পত্তি দরকার হয় না, কিন্তু মনুষ্যত্ব থাকার জন্য একটা বিশাল মনের দরকার হয়, যা সবার কাছে থাকে না।